মানুষই পারে এই পৃথিবীর সৃষ্টি রহস্যকে ভেদ করে। মানুষ পাতাল, আকাশ, সমুদ্র, জল, স্থল সব জায়গায় বিচরণ করে। মানুষ পাথর ভেঙে হাড় পরিশ্রম করে সেখান থেকে ফসল ফলিয়ে খনিজ উত্তোলন করে খনি থেকে তরল সোনা, তেল, কয়লা, বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, জল, পানি সব কিছুই পৃথিবীর ভূকষ্ট বা ভূভাগ বা ভূগর্ভ চিরে সেখান থেকে বের করে আনতে পারে। মানুষ পারে না এমন কিছুই নয়। তাই কথাতে আছে, মানুষ পাথর ভেঙেও ফুল ফোটাতে পারে। কথাটা যদিও ঠিক, মানুষ এ দুনিয়াতে পারে না এমন কিছু নেই। পাথরকে ভেঙে, পাহাড় ভেঙে মানুষ তার প্রয়োজনে বেঁচে থাকার তাগিদে এই দুনিয়াতে খাদ্য সংগ্রহ করে, কৃষিকাজ করে, পশুপালন করে, মাটির গভীরতা থেকে খনিজ তেল, কয়লা, ম্যাঙ্গানিজ, বক্সাইট, জল উত্তোলন করে কৃষিকাজ, আকাশ, স্থল, জল, মানুষ সব কিছুকেই তোলপাড় করে দিতে পারে। এ কথাটা আমার বিশেষ করে বলার নয়, এ কথাটাই শুধু বলার, মানুষ পাথর ভেঙেও ফুল ফোটাতে পারে। আর মানুষ যেটা পারে, মানুষ মানুষকেও বোকা বানিয়ে তাকে পাথর করে দিতে পারে। মানুষ একটা মানুষকে পাথরে পরিণত করে দেওয়ার জন্যে যথেষ্ট একটাই রাস্তা, তুমি তাকে ভালো করে ভালোবাসো, সুন্দর একটা ভালোবাসার অভিনয় করো, তার কাছ থেকে তিলে তিলে সমস্ত ভালোবাসা, সুন্দর একটা পরিবেশ তৈরি করে তার জীবনের সব কিছুকে, তার জীবনের সমস্ত দিকটাকে ব্যক্ত করে দিয়ে সেখান থেকে একটা ছোট্ট আঘাত দিয়ে তার জীবন থেকে ভালোবাসার যে মধুর সম্পর্কটাকে সেটা ভেঙে দিয়ে সুন্দরভাবে একটা আঘাত দিয়ে তার থেকে তুমি সরে যাও। আর সরে গেলেই দেখতে পাবে সেই মানুষটা তার জীবনের সাজানো স্বপ্নগুলো ফুলের মতন যে ফুটে উঠেছিল, সে ঠিক পাথরের মতন একদিন নির্বাক, স্তব্ধ হয়ে গেছে। তাই যে কথাটা বলা, মানুষ পারে পাথরে কেউ পাথরেও ফুল ফোটাতে, আর পাথরকেও ফুল ফুটিয়ে জীবন্ত করে তুলতে আর জীবন্ত মানুষকেও পাথরে পরিণত করতে, যেটা এই দুনিয়ায় আর কেউ পারে না। একটা সুন্দর ফুটে ওঠা প্রাণকেও নিশ্চুপ করিয়ে দিতে এ মানুষের অভিনয়ই যথেষ্ট। তাই কথাটা একটু তাৎপর্যময়। মানুষ সব পারে, পাথরেও ফুল ফোটাতে পারে, আর একটা সুন্দর ফুলের মতন জীবনকেও পাথর করে দিতে।